তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর সবজি কেটে নিয়েছি। এদিকে কেটে নিয়েছি লাউ। লাউটা দেখো কেরম লাগছে লাইটে। এদিকে কেটেছি আমি লাউ, এদিকে কেটে নিয়েছি বেগুন, এদিকে হচ্ছে তিতা করলা, আর এদিকে সব সবজি কেটে নিয়েছি। চচ্চড়ি করব আর করব সয়াবিন তরকারি। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো কিভাবে রান্না করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দিয়ে দিয়েছি কালো জিরা আর ছোটো ধনে। এবার আমি দিয়ে দেবো ডালের বড়ি। ডালের বড়িটাকে ভেজে নেব একটু। তো রিফাইন তেল শেষ হয়ে গেছে, সরষের তেল দিয়ে ভেজে নিলাম। তো ডালের বড়াটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউয়ের কালারটা এত সুন্দর, মানে সাদা ধবধবে, আর পেছনটা হচ্ছে গ্রিন, কিন্তু এখানে লাইটের জন্য বোঝা যাচ্ছে না। এই যে দেখো, এখানে তাও একটু বোঝা যাচ্ছে, কিন্তু খালি চোখে দেখলে জাস্ট অসাধারণ। কাঁচা লাউটাই খেতে ইচ্ছা করছে, একদম নারকেলের মতো সাদা ধবধবে। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো বন্ধুরা, লাউ নিরামিষটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটাতে তো হলুদ দেবো না, হলুদ দিলে খেতে ভালো লাগবে না। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি আলু আর সয়াবিনটা একটু বয়েল করে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি কালো জিরা ফোড়ন। এবার আমি বানাবো কেটে রাখা চচ্চড়িটা। আর দেখো, এদিকে জমি থেকে নিয়ে আসলাম ধনে পাতা ছিঁড়ে, আর আমাদের লাউটাও কিন্তু জমির, একদম টাটকা, গাছের থেকে ছিঁড়ে এনে কেটেছি, ওর জন্য এত সুন্দর দেখতে। তো যাই হোক, চলো চচ্চড়িটা বানিয়ে নিই। আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। এবার আমি পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এদিকে হচ্ছে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। এবার বেগুন ভাজাটাকে আমি পাল্টি মেরে দেবো।
দিয়ে দিলাম পাল্টি মেরে। দেখি চচ্চড়ির কী খবর। তো চচ্চড়িটা মোটামুটি হয়ে এসেছে। এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দিব। দিয়ে দিলাম ধনে পাতাটা। এবার ধনে পাতাটা আমি সবজিতে মিশিয়ে দেব। ব্যাস, রেডি। তো বেগুন ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবার আমি বসিয়ে দিয়েছি তিতা করলা। তো এই যে তিতা করলাটা ভাজিতে বসিয়ে দিয়েছি, এবার আমি আবার পাল্টি মেরে দেবো। আর এদিকে আমি নিউটেলাটা ভেজে নিয়েছি, এবার আমি বসিয়ে দিয়েছি আলুটা কষানোর জন্য। আর এদিকে চচ্চড়িটাও নামিয়ে ফেলেছি, ওদিকে তো লাউ তরকারি নামিয়ে ফেলেছি, আগে তোমাদেরকে দেখিয়ে ফেলেছি সেটা। পরে কী কী রান্না করছি আবার সব একসঙ্গে দেখিয়ে দেবো ওখানে। তো আলুটা একটু কষিয়ে নিই ভালো করে। তো দিয়ে দিয়েছি আমি তরকারিতে জল দিয়েছি, উতলে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা নিউটেলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। নিউটেলাগুলো বেশি ভাজা হয়ে গেছে গো। তো এবার জিরে বাটা দিয়ে নামিয়ে নিব। তো বন্ধুরা, রান্না অলমোস্ট ডান। তো এখানে আমি আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে করেছি করলা ভাজি, এখানে করেছি বেগুন ভাজি, এখানে করেছি আলু সয়াবিন দিয়ে তরকারি, এখানে করেছি চচ্চড়ি, আর এখানে করেছি লাউ তরকারি ডালের বড়া দিয়ে। তো আজকে আমার রেসিপি এতটুকুই। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হলেই কমপ্লিট। তো চলো ততক্ষণে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই যে দেখো আমার মেয়ে আর এক সাজ দিয়ে চলে এসেছে, শুধু বদমাশি আর বদমাশি, বদমাশি ছাড়াও কিন্তু সারাদিন আর কিছু করতে পারে না। যাও পাপা, এখন পড়তে বসো। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।
তো বন্ধুরা, চলে এসেছি আমার প্রিয় জায়গা রান্নাঘর। তো আমি ছোটো মাছটা দেখো এদিকে ভেজে নিয়েছি, আর এদিকে আরেকটু যেটা বড় সেটাকে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এটা অলরেডি হয়ে গেছে। তো মাছগুলোকে আমি ভেজে নামিয়ে নেব। আর এদিকে আমি সবজি কেটে নিয়েছি, এটা করেছি ছোটো মাছ দিয়ে করবো। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়োর ডগা কেটে নিয়েছি, এখানে নিয়েছি মটর শাক। মটর শাকটাকে এখন আমি কাটবো। মটর শাক দিয়ে করবো আজকে পিঠালি। তো গাছ থেকে নিয়ে আসছি। দেখো লাইটের জন্য শাকগুলো কিন্তু কেমন লাগছে দেখতে, ঠিক আছে, একদম ফ্রেশ শাক গাছ থেকে নিয়ে এলাম। তো যাই হোক, চলো কী কী রান্না করবো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো মাছ ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিয়েছি ডালের বড়া। এগুলো কিন্তু আমার মা বানিয়েছে, মা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। তো ডালের বড়াটাকেও একটু ভেজে নেব। তো চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা নদীর গড়িয়ালি মাছ। এবার নাড়াচাড়া করে দেবো। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি ধনে পাতা। এবার হচ্ছে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। রেডি। তো এবারে আমি বানাবো শাক, তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি গোটা জিরা, আদা আর কাঁচা লঙ্কা। আর এদিকে আমি মটর শাকটাকে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এবার আমি শাকটা দিয়ে দেবো। দেখো শাকের কালারটা কেমন আর লাইটে কেমন হয়, কালারফুল হয়ে যায়। তো বন্ধুরা, এই যে শাকটাকে নামিয়ে ফেলেছি, দেখো, এই যে দেখো, এটা হচ্ছে অরিজিনাল কালার। শাক তো শাকই হয়। আর এখানে যে নদীর ছোটো মাছের চচ্চড়ি নামিয়ে ফেলেছি। এখন করব মিষ্টি কুমড়োর শাক দিয়ে মাছ দিয়ে। এই যে দেখো, তো দেখো আমি এখানে জলটা বসিয়ে দিয়েছি, এখানে লবণ, লঙ্কা, হলুদ, জিরা, ফোড়ন, তেজপাতা দিয়ে তারপরে হচ্ছে আমি জলটা উতলে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি এখানে মিষ্টি কুমড়োর শাকটা যে ধুয়ে বেছে রেখেছি সেই শাকটা দিয়ে দেবো। এই যে শাকটা, এই যে এবার আমি শাকটা এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এটা একটু অন্যরকম করে রান্না। তো এবার আমি শাকটাকে ঢেকে দেবো। তো দেখো এই যে শাক পাতার তরকারিটা কিন্তু এই যেরকম হয়ে গেছে, দেখছো? এবার আমি এর মধ্যে দেখো কালারটা কেমন দেখা যাচ্ছে, এর মধ্যে এবার আমি মাছটা আর ডালের বড়াটা দিয়ে দেবো। এই ভেজে রাখা মাছ আর ডালের বড়াটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু জিরে বাটা দিয়ে দেব, তারপরে নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার শাক পাতা দিয়ে ডালের বড়া দিয়ে মাছ দিয়ে তরকারি। এবার আমি জিরে বাটা দিয়ে দিয়েছি, নামিয়ে নেব। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ব্যাস। তাহলে আজকের রান্না কমপ্লিট। কমপ্লিট, খেতে দিয়ে দিয়েছি। বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
কি দিয়ে খাচ্ছিস?
দারুণ হয়েছে খেতে।
তাড়াতাড়ি খাও, তারপর পড়তে বসো, তারপরে পিকনিক হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকে হবে picnic. Tata, Bye bye.
bye bye.